আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে বুধবার চন্দননগর পুলিশ কমিশনারেটের ভদ্রেশ্বর থানার উদ্যোগে আয়োজন করা হলো এক বিরাট র‍্যালি। ব্যান্ড সহযোগে হাতে প্ল্যাকার্ড নিয়ে সচেতনতার বার্তা তুলে ধরা হয় এই র‍্যালির মধ্য দিয়ে।
সমস্যা আছে, এই বার্তায় পৌঁছে যাক সাধারণ মানুষের কাছে। বিশ্ব মাদক বিরোধী দিবসে নেশামুক্ত সমাজ স্থাপন করি আমরা, নেশামুক্ত সমাজ হোক। আমরা দেখতে পাচ্ছি প্রথমেই আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেট ইন্ডিয়ান স্কুল তারা পরিক্রমার জন্য বেরিয়ে যাচ্ছে। Drug abuse Chandernagore police commissioner, তারপরে স্কুলগুলি রয়েছে। অসাধারণ নো টু ড্রাগ তার বার্তা নিয়ে এগিয়ে চলেছে। Peace life not drug, Hooghly Collegiate School. মদ পান করিবেন না। শিক্ষা নিয়ম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আমাদের অংশগ্রহণ করেছে আমাদের মধ্যে। নো অ্যাডিক্টেড ড্রাগ, ওনাদের ধন্যবাদ জানাই। এরপর দেখতে পাচ্ছি হাই স্কুল, তাদের বার্তা নিয়ে সামনে এগিয়ে চলেছে 26শে জুন ড্রাগ অ্যাবিউজ। Life say no to drug. ড্রাগের নেশা স্বাধীনতা। সাহারা সাহা দাঁড়িয়ে এবং রয়েছেন অন্তর্বীক্ষণ মন অন্বেষণ, প্রাণ প্রকৃতির ভালো রাখার আনন্দ। এরপর দেখতে পাচ্ছি আমাদের সংস্থা মা নেশা no drug, no alcohol, drug abuse এবং সর্বশেষ আমাদের সিভিক রয়েছেন আমাদের সেনাবাহিনী। আমরা সারা শহর পরিক্রমা করবো। যারা যেতে চান সমস্ত সকলকে বলবো, আমরা পিছনে যাব। ধন্যবাদ স্যার।
আজকের এই র‍্যালি তেলিনিপাড়া টিওপির সামনে থেকে শুরু হয়ে বাবুর বাজার হয়ে গেট বাজারে গিয়ে শেষ হয়। এদিন স্কুলের ছাত্রছাত্রী সহ পুলিশ আধিকারিক, সিভিক ভলেন্টিয়ার কর্মীদের সঙ্গে পা মেলান এসিপি 1, থানার আইসি, তেলিনিপাড়ার জোনাল অফিসার ও অন্যান্যরা। দেখুন আমাদের সেই বিশেষ প্রতিবেদন।
মানুষকে এক করেছে। চুঁচুড়ার আরএসএস আবাসিক বিদ্যালয়।
চট্টরাজ স্যার আমাকে প্রচণ্ডভাবে নেশা ছাড়ার জন্য সাহায্য করেছেন। আমাকে উনি রিহ্যাবে ভর্তি করেন এবং আমি সেখানে 2.5 মাস থাকি। সেখান থেকে বার হওয়ার পর আমি প্রতিজ্ঞা করি, আমি আর কোনোদিন ওই রাস্তায় যাব না। তো সত্যি আমি পেরে উঠেছি এবং আমি আমার ডিপার্টমেন্ট এবং তরুণ চট্টরাজ স্যারকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাকে সহায়তা করার জন্য। তখন আমার সম্পূর্ণ ভিন্ন, তখন পারিবারিক অনেক সব কিছু ঠিক হয়ে আসছে ধীরে ধীরে। এবং আমি বলবো আমার কলিগ, বন্ধু এবং যারা ভবিষ্যৎ প্রজন্ম।
স্যার, আপনাকে সম্মান জানাই, আমাদের সিপি সাহেবকে এবং আমার সকল ঊর্ধ্বতন অফিসারদেরও আমি সম্মান জানাই। আমি নমস্কার জানিয়ে আমার সামান্য কিছু জীবনের অভিজ্ঞতা আমি শেয়ার করছি। আমার চাকরি অনেকদিন হয়ে গেল, গত 1-1.5 বছর একটু আমি অন্য লাইনে চলে গেছিলাম, মানে বিভিন্ন চিন্তা ভাবনায় আমি একমাত্র অ্যালকোহলে কিছুটা যুক্ত হয়ে গেছিলাম। কিন্তু আমার পরিবার আমাকে হুগলি স্টেশন রোডে পরিবর্তন ফাউন্ডেশনে এবং তাদের নিয়ম দেখলাম সম্পূর্ণ আলাদা। ওখান থেকে বেরিয়ে এসে আমি দেখছি যে অনেক নিজেকে পরিবর্তন করতে পেরেছি এবং শরীর স্বাস্থ্য খুব, এক আনারও লাভ নেই, কোনো লাভ নেই। অতএব এই পথে না গিয়ে সুস্থভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করলে আমার মনে হয় খুব ভালো থাকবেন। এই ছোট্ট বক্তব্য দিয়ে এবং আমাদের স্যারকে সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
স্কুল থেকে যারা ছাত্র ছাত্রীরা এসেছেন এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য, আমার পুলিশ সহকর্মীবৃন্দ এবং সংবাদ মাধ্যমের যারা আমাদের বন্ধুরা এবং সাহারা ফাউন্ডেশনে যারা কর্তারা আছেন, সকলকে আমার নমস্কার। আজকে ড্রাগ অ্যাওয়ারনেস ডে। আমার আগে যারা বক্তা ছিলেন, খুব ভালো কথা বলেছেন কি এটা একদিন না, সারা বছর যদি আমরা উদ্যোগ নিই তাহলে এটা খুব কাজে লাগবে এবং এটা এফেক্টিভ হবে। এটা আমরা করব। এটা স্কুল যখন শুরু হয়ে গেছে, আমরা একটা টিম বানাবো প্রত্যেক থানা এলাকায়। আপনার হোম বা আপনার ফাউন্ডেশন সাহায্যে আমরা স্কুল কলেজে গিয়ে একটু অ্যাওয়ারনেসের প্রোগ্রাম আমরা ঠিক করব। তো এদের এফেক্ট আমার মনে করি এটা ভালো হবে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে, আমি দুটাই কথা বলবো, বেশি কথা বলবো না। নাম্বার 1, পুলিশের কাজটা কি? প্রথম, তরুণ চট্টরাজের মতো অফিসার খুব কম আমরা পাই। কম অফিসার আছেন যে অন্য লোককে ঠিক করার জন্য কি করা দরকার আছে কি না, এটা মার্গদর্শন করার ওনার যে নেচার আছে, এটা সত্যি এটা অ্যাপ্রিসিয়েট করার মতো জিনিস আছে।
যে দুজন যে নেশা ছেড়ে সুস্থ হচ্ছেন, এটা শুনে আমাকে খুব ভালো লাগলো। পুলিশের কাজ হচ্ছে যে সমাজে এরকম যে নেশার পদার্থ যে আছে, খুব তাড়াতাড়ি না পেয়ে যায় বা খুব সহজে না পাওয়া যায়, এটা কিন্তু আমাদের ব্যবস্থা করতে হবে। সেই জন্য ড্রাগস, মাদক বস্তুগুলো যে বাজারে একদম সহজে না পাওয়া যায়, এটা ব্যবস্থা আমাদেরকে করতে হবে, সেরকম অ্যাকশন আমাদেরকে নিতে হবে। সেখানে যেখানে আপনি দেখছেন এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা দরকার আছে। থার্ড, আমি যা বুঝেছি, আমাদের এখন তো যে মেডিকেল ফেসিলিটি আছে, যে সমৃদ্ধ, এখন আজ থেকে 1000 বছর আগে বা 500 বছর আগে বা 100 বছর আগে এত মেডিকেল ফেসিলিটি ছিল না। তো গ্রামে যারা লোক থাকতো, এমনি কম বয়সে মারা যেত বা গ্রামে কাজ নিয়ে ব্যস্ত থাকতো, পরে কি হবে কেউ কিছু জানতো না। এখন সরকারি চাকরি বা প্রাইভেট চাকরি, সবাই জানে কি মাসে মাসে আমরা টাকা পাবো, ফ্যামিলিও ঠিক আছে, বাচ্চারাও কিছু করতে হবে না, স্কুল পড়াশোনা। এত লম্বা লাইফ করবো কি? সন্ধেবেলা যখন কাজ শেষ হয়ে যায়, আরে চলো না একটু মদ খাই, চলো একটা সিগারেট খাই, আমরা সবাই করি এগুলো। তাহলে এটা বাইরে গিয়ে এটা না, এটা নতুন ট্রাই কিছু করি। এই যে নেশা একবার যখন শুরু হয়ে যায়, এটা শেষ হয় না। তাহলে কি করতে হবে? আমি যে মনে করি যে এটা আল্টারনেট খুঁজতে হবে। যখন আপনারা যে সময় ভরার জন্য যে নেশা করা হয় না, একটু যে এটা যে বোর লাইফ আছে, যে বা একই নিয়মে যে লাইফ চলছে, এটা একটু ব্রেক করার জন্য আমরা নেশা করি, বা যারা নেশা করে ওদেরকে একটু অল্টারনেটিভ দিতে হবে। কি অল্টারনেটিভ আছে? বাংলা কিন্তু, ওয়েস্ট বেঙ্গল এর থেকে বড়, মানে ওয়েস্ট বেঙ্গল ছাড়া কোনো এরকম পৃথিবীতে কোনো জায়গা নেই যেখানে এত সহজে এটা সিস্টেমটা ডেভেলপ করা যায়। কারণ ওয়েস্ট বেঙ্গল একটা কালচারাল সমৃদ্ধ জায়গা। আপনি যদি নেশা করতে হয়, গানের নেশা করুন, নৃত্যের নেশা করুন, পড়াশোনার নেশা করুন। আপনাকে আল্টারনেট খুঁজতে হবে। যেমন শরীর চর্চা করুন, মাঠে যাবেন, যখন আপনি খেলতে ছুটবেন, মানে ছুটতে যাবেন, দৌড় করবেন, এক্সারসাইজ করবেন, আপনি নিজের মন থেকে বলবেন, "না, আজকে নেশা করা উচিত না, আমার শরীর ঠিক হবে না। কালকে আমার এক্সারসাইজ করার দরকার আছে, আজকে সিগারেট খাবো না। কালকে আমার দৌড় করতে যেতে হবে, আমি মদ খাবো না।" এই যে আল্টারনেট যদি আপনারা লাইফস্টাইল আপনি অ্যাডপ্ট করেন, তাহলে এই নেশাটা আস্তে আস্তে করে কিন্তু আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। এটাই আমরা বলবো কি ভালো দিকে চলে যান। আরেকটা নেশা শুরু হয়ে গেছে, এটা ফেসবুকের নেশা বা রিল দেখার নেশা এবং মোবাইল অ্যাডিক্ট হওয়ার নেশা। এটা খুবই ডেঞ্জারাস। এটা বাচ্চাদেরকেও বলবো এটা একটু সতর্ক থাকতে। আর একটা লাস্ট উদাহরণ দিয়ে আমি আপনাকে বলছি, এমনি রিল দেখছিলাম, আমিও মাঝে মাঝে রিল দেখি, ওখানে একটা দেখেছি, একজন নাসা সায়েন্টিস্ট, খুব মানে বড় ইঞ্জিনিয়ার উনি, উনাকে কেউ এটা চরস বা যে হেরোইনের যে এটা ইয়ে করে দিয়েছে, ইন্ট্রোডিউস করে দিয়েছেন নেশাতে।
তারপর যে উনি চাকরিটা গেল, এখন শুধু সপ্তাহে সপ্তাহে কিছু রোজগার করেন এবং সে টাকাটা আবার হিরোইনের নেশাতে ঢেলে দেন। আর উনি বলেন কি, আমি কিন্তু এখান থেকে বেরোতে পারবো না, আমি এখন আজকেই যদি $200 পাই, তাহলে প্রথম আমি গিয়ে কিন্তু নেশা করব। ওনার লাইফটা শেষ হয়ে গেছে, পড়াশোনা শেষ হয়ে গেছে। এর মানে কি, সমাজে শুধু লোয়ার মিডল ক্লাস বা গরিব লোক এদের শিকার হন না, পড়াশোনা করা লোকেরাও কিন্তু শিকার হন। আমাদের সতর্ক থাকতে হবে, আলটারনেট লাইফস্টাইল অ্যাডপ্ট করতে হবে। আপনারা সবাই সুস্থ থাকুন, এক্সারসাইজ করুন, ভালো দিকে চলে যান। এই বার্তা নিয়ে আমরা কিন্তু আজকে এই র‍্যালি এবং দিনটা আচরণ করছি। ধন্যবাদ।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor PK Ghosh, Doctor Rina Ghosh, DMS, MH medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, শ্বেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা 3 নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া স্টেশন রোড সুপার মার্কেট, ওচাই ক্লাব ইউকো ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।